আমাকে সিপিএম অনেক মেরেছে, মাথা থেকে পা পর্যন্ত ফাটিয়ে দিয়েছে, তা সত্ত্বেও মনে রাখবেন আপনাদের আশীর্বাদে দোয়ায় আমি বেঁচে আছি। আমি কিন্তু রাজনীতি করার জন্য কম আসি, ভোটের সময় আসি, কিন্তু অনেক দল আছে Election আসলেই কোকিলের মতো কুহু কুহু করে ডাক দিতে শুরু করে, দেবার বেলায় নেই আর তৃণমূলের বিরুদ্ধে অপপ্রচার করার জন্য আছে। আমি তাদের ধিক্কার জানাই এবং BJP র সাথে আমাদের যে লড়াই চলবে, আমরা একাই লড়ব। BJP কে কেউ যদি ভারতবর্ষে পরাস্ত করতে পারে সেটা তৃণমূল Congress করতে পারে, আর কেউ করতে পারে না। মা মাটি মানুষের সরকার। জল ভরো জল ভরো जल स्वप्न हम कर रहा है, घर घर में पानी हम दे रहा है, नहीं दे रहा है, झूठा बोल रहा है। लैंड कौन दे रहा है? स्टेट गवर्नमेंट दे रहा है। मॉनिटरिंग कौन कर रहा है? स्टेट गवर्नमेंट कर रहा है। इम्प्लीमेंटेशन कौन कर रहा है? स्टेट गवर्नमेंट कर रहा है। पचहत्तर भाग हम लोगों ने रुपया दे रहा है और आप हमारा रुपया लूट के आप पच्चीस भाग दे रहा है और कहता है क्या हमने सब कर दिया, कुछ नहीं किया। বলুন তো মালদার মানুষ আপনারা আমাকে, পরপর দুটো সিটে Congress এমপিরা জিতেছে, বারবার জিতেছে, আপনাদের জন্য কি করেছে? বরকতদা যখন ছিলেন একটা গৌর ভবন করেছিলেন, সেই গৌর ভবনেরও আজকে সিরিয়াস সিচুয়েশন। আর বরকতদার মৃত্যুর পর থেকে তার পরিবারের লোকেরা Election এ দাঁড়ানো আমার আপত্তি নেই, তৃণমূল Congress ও লড়বে, ওরা সিপিএম এর সাথে লড়বে BJP র হাত শক্তিশালী করবার জন্য। আমরা BJP কে টাইট দিতে গেলে পলিটিক্যাল ফাইট আমরাই করতে পারবো, অন্য কেউ করতে পারবে না। আমি সারাদিন কাজ করে বেড়াই কেন জানেন? যাতে মানুষ ভালো থাকে। আমাকে সিপিএম অনেক মেরেছে, মাথা থেকে পা পর্যন্ত ফাটিয়ে দিয়েছে, তা সত্ত্বেও মনে রাখবেন আপনাদের আশীর্বাদে দোয়ায় আমি বেঁচে আছি। সেই সিপিএমকে আমি কোনোদিন ক্ষমা করব না। আর সিপিএম এর সাথে যারা ঘর করে, ওরা BJP র সাথে ঘর করে, আমি ওদের ক্ষমা করি না। ওরা BJP র, মনে রাখবেন, আমরা পঞ্চায়েত Election এ দেখেছি। আমি Congress কে বললাম, তোমাদের একটাও এমএলএ নেই, দুটো এমপি সিট মালদা একটা, মালদায় দুটো আমি তোমাদের দিচ্ছি, আমরা জিতিয়ে দেবো। বলল না, আমার অনেক চাই। আমি বললাম তোমাকে আমি একটাও দেব না, তুমি তো আগে সিপিএম এর সঙ্গ ছাড়ো, তুমি সিপিএম তোমার নেতা। সিপিএম আমাদের কি ওপর কি অত্যাচার করেছে, কি অত্যাচার করেছে মনে আছে? গাজোলে চাচল শেখের কথা মনে আছে? গাজোলে তার বউ সহ বাচ্চা সহ প্রেগনেন্ট মাদার সহ পুড়িয়ে মেরেছিল, মনে আছে? কৃষ্ণেন্দুকে আমি কলকাতায় ফিরে গিয়ে আবার রাত্রে ট্রেন ধরে এলাম, বিরানব্বইটা না কটা সেলাই হয়েছিল ওর জন্য। কত মারধর করেছে, কত অত্যাচার করেছে। চাঁদু শেখ ওর নাম গাজোলে। আমি কিন্তু ভুলে যাইনি, আমি সবটাই মাথায় রেখে দিয়েছি। তাই আমি মনে রাখি যে মনে রাখবেন, যারা আপনার সাথে তিনশো পঁয়ষট্টি দিন থাকবে, আপনাকে নিরাপত্তা দেবে, আপনাকে শান্তি দেবে, আপনাকে শিক্ষা দেবে, আপনাকে সম্প্রীতি দেবে, মায়ের সম্মান দেবে, আম্মার সম্মান দেবে, চার্চের সম্মান দেবে, আদিবাসীদের সম্মান দেবে, তপশিলীদের সম্মান দেবে, জয় জোয়ার সম্মান দেবে, মাঝের থানের সম্মান দেবে, জাহের থানের সম্মান দেবে, স্কুল কলেজকে সম্মান দেবে। তারাই তো সবচেয়ে বড় আপনাদের বন্ধু। এর থেকে বড় বন্ধু আর কেউ হতে পারে। গঙ্গা পদ্মার ভাঙন ছাড়াও মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলার মহানন্দা, ফুলাহার, টাঙ্গন, আত্রেয়ী এবং পুনর্ভবা নদীর বন্যা ও ভাঙন বড় সমস্যা। দু হাজার সতেরো সালে প্রায় পাঁচ হাজার বর্গ কিলোমিটার ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতির পরিমাণ দু হাজার পাঁচশো সাতাত্তর কোটি টাকা। আমরা স্কিম তৈরি করে সেন্ট্রাল গভর্নমেন্টকে করেছি, ওরা করছে না। আমি ডিএমদের বলবো এবং ল্যান্ড ডিপার্টমেন্টকে বলবো, যাদের বাড়ি গঙ্গার তলে তলিয়ে যাচ্ছে তাদের আগে থেকে দশ বছরের পরিকল্পনা নিন, কারণ আগামী দশ বছরে প্রভাত এখানে আছে, যাদের বাড়ি তলিয়ে যেতেও পারে, যাদেরটা তলিয়ে গেছে, যাদেরটা তলিয়ে যেতে পারে, তাদের জন্য পরিকল্পনা করুন। দরকার হলে দূরে গভর্নমেন্টের ভেস্টেড ল্যান্ডে পাট্টা দিয়ে দিন এবং বাড়ি তৈরি করে দিন, তারা গরিব মানুষরা বাঁচবে এবং গরিব মানুষদের জন্য এই কাজটা আমাদের করতে হবে। মালদা বিমানবন্দর আমরা করে দিয়েছি। আপনারা জানেন নর্থ বেঙ্গলে উত্তরবঙ্গ থেকে শুরু করে উত্তরকন্যা থেকে শুরু করে কাঞ্চনকন্যা থেকে শুরু করে শতাব্দী থেকে শুরু করে সব রেল কিন্তু আমি করে দিয়ে গিয়েছিলাম। মালদা স্টেশনের নতুন কমপ্লেক্স, মালদা স্টেশন, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার, এগুলো সব আমার করে দেওয়া ছিল। তাছাড়াও আর একটা বড় কাজ হচ্ছে, সেটা জেনে রাখবেন যে আমরা কতকগুলো ইকোনমিক করিডর করছি। কেন করছি? তার কারণ ইকোনমিক করিডর করলে চারিদিকে চাকরির একটা সুবিধে হবে। আমি একেবারে পানাগড় হয়ে, বীরভূম হয়ে, মুর্শিদাবাদ হয়ে, মালদা হয়ে, শিলিগুড়ি হয়ে, জলপাইগুড়ি হয়ে কুচবিহার পর্যন্ত আমরা ফ্রেট করিডর করে যাচ্ছি, যার দুপাশে তৈরি হবে ইন্ডাস্ট্রি এবং লক্ষ লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে, বাইরে যাওয়ার প্রয়োজন নেই। পরিযায়ী শ্রমিক যারা আছেন, মালদার অনেক ছেলেমেয়েরা বাইরে কাজ করতে যান। আমি একবার তাদের জিজ্ঞেস করেছিলাম কেন যাচ্ছেন? বলল দিদি টাকা একটু বেশি পাই। আমি বললাম টাকা একটু বেশি পান, কিন্তু খাবার খরচা তো দিতে হয়, বাড়ি ভাড়ার খরচাটাও দিতে হয়, কিন্তু এখানে থাকলে খাবারটাও বাড়িতে হয়ে যায়, বাড়ি ভাড়ার খরচাটাও দিতে হয় না, পরিবার পরিজনের সাথে থাকা যায়। আমি তাদের বলবো আপনারা ফিরে আসুন, এখানে কাজের অভাব নেই, বিজনেস করতে চাইলেও পাঁচ লক্ষ টাকা পাবেন, দোকান করতে পারেন, কৃষি জমি করতে পারেন, রেশম চাষ করতে পারেন, ভবিষ্যৎ ক্রেডিটের টাকা নিতে পারেন। আর ইন্ডাস্ট্রি, এখানে ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি আঠাশ লক্ষ পরিযায়ী শ্রমিক যারা বাইরে গেছে তাদের নাম রেজিস্ট্রি করিয়েছি, যাতে যদি মুর্শিদাবাদের কোনো পরিবার, মালদার কোনো পরিবার, উত্তর দিনাজপুরের কোনো পরিবার বা যে কোনো জায়গার কোনো পরিবার তার পরিবারের খোঁজ পাচ্ছে না, আমাদের অনলাইন করা আছে, চলে যান, আপনি খোঁজ পেয়ে যাবেন আপনার হাজবেন্ড কোথায় আছে, আপনার ছেলে কোথায় আছে। যদি কাউকে ফিরিয়ে নিয়ে আসতে চান ফিরিয়ে দেবো। যদি মনে করেন আপনার বাড়িতে কেউ অসুস্থ, আপনি তাকে ফিরিয়ে আনতে চান, তাদের ফিরিয়ে আনবেন। আর দয়া করে ভোটার লিস্টে তাদের নাম তুলবেন, তা নাহলে আবার BJP গভর্নমেন্ট এনআরসি তৈরি করে সবাইকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেবে, এখান থেকে আপনাদের এখানে থাকতে দেবে না।
আর মালদা মুর্শিদাবাদ ডিএমএসপিদের একটি কথা বলে যাই, আমি শুনেছি বর্ডারে বর্ডারে বিএসএফ অত্যাচার করছে এবং তারা একটা নতুন কার্ড করেছে, ইনার লাইন পারমিট, বর্ডারে যেতে গেলে। এটা তাদের করার কথা নয়, রাজ্য সরকার করবে। তাদের কার্ড করার নাম মানে আপনার নামটা লিখে রাখছে, যাতে এনআরসি হলে তাড়াতাড়ি আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারে। আপনি ব্লকে গিয়ে নাম লেখান, আপনার আধার কার্ড আছে, আপনার রেশন কার্ড আছে, আপনার প্যান কার্ড আছে, আপনার বাড়ির ঠিকানা আছে, আপনার ছেলেমেয়েরা চাকরি করে, আপনার ছেলেমেয়েরা পড়াশুনো করে, সব কিছু আপনাদের কাছে আছে। কি নেই? সব আছে। তাই ভয় পাবেন না। যদি কোথাও বিএসএফ বাড়াবাড়ি করে, লোকাল পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করবেন এবং কমপ্লেন জেনুইন হলে আমরা স্ট্রং অ্যাকশন নেব। Law and order is not the state of central subject, এটা স্টেট সাবজেক্ট। মনে রাখবেন, আপনার জীবন নিরাপত্তা আমরা যতটা দিতে পারি কেউ দিতে পারে না। আমরা কাজ করতে চাই। একশো দিনের টাকা বন্ধ, সাত হাজার লোক কোটি টাকা বাকি আছে যারা একশো দিনের কাজ করেছেন। চিন্তা করবেন না, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া না দিলে আমি এক তারিখ পর্যন্ত টাইম দিয়েছি। অফিসারদের সাথে অফিসারদের মিটিংও হয়েছে, একশো ছাপ্পান্নটা টিম এসছে, কথাও বলেছে। যদি ওরা না করে আমি মরে যাইনি, আমি আপনাদের সাথে ছিলাম, আছি, থাকবো। আর আমি একশো দিনের কাজে যারা টাকা পাননি আমি তাদের অনুরোধ করব, যারা কাজ করেও টাকা পাননি সারা বাংলায় রটিয়ে দিন, তারা যেন, আমি একটা ধর্ণা করছি দু তারিখ থেকে বাবা সাহেব আম্বেদকরের মূর্তির নিচে, আপনারা সবাই এসে ওখানে জড়ো হন। যারা একশো দিনের কাজের টাকা পাননি তারা প্রত্যেকে এসে ওখানে জড়ো হন। আর এগারো লক্ষ বাড়ি যারা ক্লিয়ার হওয়ার পরেও পাননি তারা ওখানে এসে জড়ো হন। আমার ওপর ছেড়ে দিন, আমি আন্দোলনে নিয়ে গিয়ে কোথায় কাজ করতে হয় আমি জানি। কি আসবেন তো?